Miss universe বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতার একটি নাম। এই প্রতিযোগিতা শুধু সৌন্দর্যের নয়, বরং একজন নারীর জীবন বদলে দেওয়ার এক শক্তিশালী প্ল্যাটফর্ম। থাইল্যান্ড ও মেক্সিকো থেকে পরিচালিত এই আয়োজনটি প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় পঞ্চাশ কোটিরও বেশি মানুষ দেখে। এই প্রতিযোগিতা ইতিহাসের সর্বাধিক জনপ্রিয় বিউটি পেজেন্ট। এবারের মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসর বসেছে থাইল্যান্ডের ব্যাংকক ও ফুকেটে। আলোচনায় আছেন মিস ইউনিভার্স বাংলাদেশ Tangia Zaman Mithila. কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, মিস ইউনিভার্স হলে একজন বিজয়ী কি কি পান? এক বছরের বেতন হিসেবে মিস ইউনিভার্স পান আড়াই লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় তিন কোটিরও বেশি। নিউ ইয়র্কে বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। পুরো এক বছর বিজয়ীকে থাকতে দেওয়া হয় নিউ ইয়র্কের মিস ইউনিভার্স অর্গানাইজেশনের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে। ব্যক্তিগত উড়োজাহাজ ও পূর্ণ স্পন্সরশিপ। পরবর্তী এক বছর রান্না, কেনাকাটা, ভ্রমণ কোনো কিছুই নিয়ে তাকে ভাবতে হয় না। মিস ইউনিভার্স কর্তৃপক্ষ তাকে ব্যক্তিগত উড়োজাহাজে বিশ্বের যে কোনো জায়গায় নিয়ে যায়। হোটেল, খাবার, ফটোশুট, মিট প্রেস থেকে শুরু করে সবকিছুর খরচ বহন করে তারা। শুধু শর্ত একটাই, তিনি যেখানে যাবেন কিছু দাতব্য কাজে অংশ নিতে হবে। এক কথায় এক বছরের জন্য মিস ইউনিভার্স পান স্বপ্নের মতো একটি জীবন। এবার আসি মুকুটের গল্পে। চুয়াত্তর বছরে নয় বার বদলেছে মিস ইউনিভার্সের মুকুটের নকশা। দু হাজার বাইশ সালে উন্মোচন হয় ফোর্স অব গুড মুকুট। এতে ব্যবহৃত হয় একশো দশ ক্যারেট নীলকান্তমণি ও আটচল্লিশ ক্যারেট হীরা। মূল্য প্রায় পাঁচ দশমিক পঁচাত্তর মিলিয়ন ডলার, মানে সাতষট্টি কোটি টাকারও বেশি। দু হাজার চব্বিশ সালের মুকুট ছিল লুমের দে আফিনি, যেটি তৈরি করা হয়েছিল ফিলিপাইন থেকে। এতে ছিল দুর্লভ সোনালী মুক্তা, যা ফিলিপাইনের জাতীয় রত্ন। এবার জানব মিস ইউনিভার্স বিজয়ীর মুকুট কার কাছে থাকবে। আমরা ধরেই নেই মিস ইউনিভার্স বিজয়ী হওয়ার পর তার কাছেই মিস ইউনিভার্স মুকুটটি আজীবন থাকবে, কিন্তু না, তিনি মুকুটটি শুধু এক বছরের জন্য নিজের কাছে রাখতে পারবেন। পরের বছরই নতুন বিজয়ীর মাথায় সেটি পরিয়ে দেবেন। তবে তাকে দেয়া হয় একটি রেপ্লিকা মুকুট, যার দামও নেহাত কম নয়, পনেরো থেকে বিশ হাজার ডলার, মানে প্রায় আঠারো থেকে চব্বিশ লাখ টাকা। আসলে মিস ইউনিভার্স শুধু একটি প্রতিযোগিতাই নয়, একজন নারীর জন্য নতুন দায়িত্ব, সম্মান আর সুযোগের এক অনন্য যাত্রা। ফাতেমা শিলু, সময় সংবাদ।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.